স্বামীর সঙ্গে ঝামেলাটা কি নিয়ে হয়েছে?
ঝামেলা হচ্ছে এই আমাকে ওরা পছন্দ করে না, মানে আমরা স্বর্ণকার আর ওরা হচ্ছে ভোট, ওর মা পছন্দ করে না, সেই থেকেই ঝামেলা শুরু।
আচ্ছা, কাজটা আলাদা দিকে ঝামেলাটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমার হাতে খাবে না, তারপরে হচ্ছে আমি অজাত, এরকম করে করে মানে একটা ঝামেলা শুরু করে দেয়।
আচ্ছা,
তারপরে ম্যাডাম দেওরও সেই তাই, দেওর বিয়ে করলো, বিয়ে করার পরে ওর মেয়েকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করেছে, এবার আমার মেয়েকে করালো না, আমি বললাম পড়াতে, পড়ালো না।
এটা বন্ধ করো। হুম।
এবার আমাকে যাতে তাড়িয়ে দিতে পারে সেই জন্য সেই চেষ্টা করে।
Love marriage?
হ্যাঁ, না না, দেখাশোনা করে।
লাভ ম্যারেজ ছিল? দেখাশোনা করার পরেও এটা হচ্ছে?
হ্যাঁ।
আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার ওই ডকুমেন্টস গুলো মানে বলেছিলাম, ওগুলো দিল না। তারপর মেয়ে একুশ দিন আটকে রেখেছিল ঝগড়া অশান্তির পরে।
এই অশান্তিটা কতদিন ধরে চলছে?
যেদিন থেকে বিয়ে হয়েছে তখন থেকে, দু হাজার চোদ্দ সাল থেকেই।
এই প্রবলেমটা ওরা দেখে শুনে নেয়নি তুমি একটা অন্য কাস্টের,
হ্যাঁ, ওরা দেখে নিয়েছে তো, তখন ছেলের বিয়ে হচ্ছিল না, তার জন্য।
তখন আর কি বিয়েটা দিয়ে দিয়েছে।
হ্যাঁ, আর আমার থেকে অনেক বয়স ওর, ওর কোথায় চল্লিশ আর আমার কোথায় ছাব্বিশ সাতাশ।
কত বছর হয়েছিল সংসার ওখানে? বিয়েটা হয়েছিল কত বছর আগে?
বিয়েটা চোদ্দ সাল হয়েছিল।
চোদ্দ সালে হয়েছিল। আর সংসার করেছো কত বছর?
সংসার ক বছর হলো? সাত আট বছর হবে।
আট বছর সংসার করেছো, তারপর থেকে ঝামেলা?
তখন বিয়ে হয়ে হয়ে থেকেই ঝামেলা।
আচ্ছা,
তারপরে আমি মানে ঝামেলা হয়, বাবার বাড়ি চলে যাই, আবার আসি, আবার ঝামেলা হয়, আবার চলে যাই, এরকম করে করে আমি মনে করছি যে শুধরাবে শুধরাবে। তারপর সবাই বললো যে একটা বাচ্চা কাচ্চা নেই, শুধরাবে। তারপরে একটা বাচ্চা হলো, সেও সেই একই রকম, সে একই রকম শুধরাচ্ছে আর না, একই রকম হয়ে আছে।
একই রকম।
তারপরে হ্যাঁ, ওখান থেকে বেরিয়ে আসলাম আর কি।
তারপরে ওখান থেকে বেরিয়ে এলে?
দেওর বেশি অশান্তি করলো, মানে যাতে ওর মেয়েকে পড়াতে পারে, আমি যাতে হিংসা না করতে পারি, সেই জন্য মারধর করে আমাকে তাড়িয়ে দিল। আর আমার বর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, কিছুই করছে না।
আচ্ছা, বর বর কোনো প্রতিবাদ করেনি?
না, যে আমার বউকে ওরকম বলছিস কেন।
জয়েন্ট ফ্যামিলি,
হ্যাঁ, জয়েন্ট ফ্যামিলি। ওর ভা- আসলে আমার বর তো কিছু করে না, করে হচ্ছে দেওর, দেওরের রোজগারে বর খায়, ওই জন্য কিছু বলতে পারে না।
ওই জন্য কিছু বলতে পারেনি, তাই তো?
হ্যাঁ, মানে
হ্যাঁ, দুর্বলতা ওইখানে দুর্বলতাটা রয়েছে, তাই না?
তখন বলেছিল যে দশ হাজার টাকা ইনকাম করে, এইসব অনেক কিছু বলে বিয়ে দিয়েছিল। তারপর বলেছিল যে আমার আহ, চারটে বোন, তার থেকে দুটো বোনের থেকে ছোট আমি।
আচ্ছা আচ্ছা
তারপর দেখলাম গিয়ে দুটো বোনের বড়, মানে ওর বড় বোনের মেয়ে আছে, আবার আমার থেকে আবার দু বছরের বড়, এরকম।
আচ্ছা।
তাও আমি অত ওইসব নিয়ে কোনো ঝামেলা করিনি।
হুম।
মানে ঝামেলাটা হচ্ছে ম্যাডাম ওই শুধু ওইসব নিয়ে, মানে জাত জাত করে। আর দেওয়ার হচ্ছে মেয়েকে ভর্তি করাবে সেই জন্য। দিয়ে আমি বললাম তোমরা আমাকে এরকম কেন করো, তোমরা তোমাদের যদি সম- না, ওর মেয়েকে, দেওরের মেয়েকে।
মেয়ে ভর্তি করাবো মানে তোমার মেয়েকে? ওর মেয়েকে ভর্তি করানোর জন্য তোমার সঙ্গে অশান্তি কারণ?
ওই যে কাজ করতে হবে আমাকে, যে আমি যদি কিছু বলি ওর বউকে, সেই জন্য আর কি আরো তাড়িয়ে দিল।
ও আচ্ছা আচ্ছা।
আমি বলেছিলাম যে আমার মেয়েকে ভর্তি করানোর জন্য, করাইনি।
স্কুলে?
মানে একই বাড়িতে দেখেন ওর মেয়েকে করাচ্ছে, আমার মেয়েকে করাচ্ছে না। আমি বলছি ঠিক আছে, সব মানলাম ম্যাডাম, সবই মানলাম, বাদ গেল ওগুলো। এবার আমি তো, আমাকে তো তাড়িয়ে দিয়ে দিয়েছে ধরেন, একুশ দিন পর মেয়ে আটকে রেখেছিল, একুশ দিন পর ষষ্ঠীর দিন মায়ের তো মন খারাপ করবেই।
অবশ্যই।
এবার আহ, মারা কিসের জন্য ষষ্ঠী করে? বাচ্চাদের জন্য। আনতে গেলাম, দিয়ে ভালোভাবে নিয়ে আসলাম। আমার মাসি গিয়েছিল, আমি গিয়েছিলাম, মা গিয়েছিল, আমাদের পাড়ার একটা লোক গিয়েছিল।
দিয়ে ওর আমার শাশুড়ি মানে বর ছিল না, বর গিয়েছিল কলকাতাতে, দিয়ে এসছে, দিয়ে ওকে বলছে নাকি যে এটা এরকম ঝামেলা করে নিয়ে গেল তোর বউ, আহ, তোর বউ আমাকে মেরেছে ধরেছে, এরকম মিথ্যা কথা আমার শাশুড়ি আমার বরকে লাগিয়েছে। ঠিক আছে, দিয়ে ধরেন ও তো আমাদের বাড়ি কোনোদিনই আসে না, দিয়ে ওর বোন এসছে, ওর বোনকে দেখানো হয়েছে মেয়ে। তারপরে আপনার আহ, দুপুরবেলা এসছে, আমাদের মাছ ভাত তরকারি হচ্ছে, আমরা বলছি তাহলে আহ, খাওয়া দাওয়া করে তারপরে যাও। আমার সেদিনকে খুব জ্বর, আমার সেজন্য ননদ গিয়েছে, আর একটা পিস শাশুড়ির ছেলে এসছে। হ্যাঁ বলছি খুব জ্বর আমার, আমি তো উঠতে পারছি না। মা বাবা বললো যে খাওয়া দাওয়া করে তারপরে যাবে। পাড়ায় গিয়ে লোককে বলছে নাকি ওরা আমাকে মেয়ে দেখাতে দিল না, আমাকে তাড়িয়ে দিল। তাহলে কি বলবেন বলেন? মানে এইগুলো তখন তো রেকর্ডিং ছিল না, আমাদের ফোন ছিল, কিন্তু আমার এত জ্বর কে রেকর্ডিং করবে? মেয়ে তো পারে না।
এমনি আগে যে অত্যাচার করতো বা এত কিছু করেছে, তারপরে তো ওখানে যাচ্ছে।
তারপরেও গিয়েছি আমি, অনেকবার গিয়েছি, থানাতে জানিয়েছি, তারপরে এই পঞ্চায়েতের যে বোর্ড বসে সেখানে জানিয়েছি, সেই প্রধান, আগে যে প্রধান ছিল সেই প্রধান আমার হয়ে বলতে পারবে।
আচ্ছা আচ্ছা।
এবার সেও বলেছে, বলছে যে এত ব- কম বয়সী মেয়ের সঙ্গে তুমি তাও সং- সংসার করতে পারছো না, এত কিসের ইয়ে তোমার, বা তুমি মানিয়ে গুছিয়ে নিতে পারছো না। তুমি যদি মায়ের কথায় চলো তাহলে আহ, বউকেও তো নিয়ে চলতে হবে।
অবশ্যই।
আমার একটা শাড়ি ছিঁড়ে গেলে মানে খিস্তি খামারি বলবে কি যে তোর মাকে বল শাড়ি কিনে নিয়ে আয়। মানে মেয়েদের তো একটা কিছু হয়, আমি যদি বলি আমার শাশুড়ি বলবে যে ওকে বলো কেন, তুমি আনতে পারো না? তাহলে আমি কি বাজারে গিয়ে নিয়ে আসবো? বাজারে আমাকে যেতে দেবে না।
আচ্ছা
কি বলবেন বলেন? তারপরে আহ, আমি বললাম যে মেয়েকে তাহলে ওরাও তো ভর্তি করিয়েছে, তাহলে আমি তো করাবো। ওই আহ, মায়াপুরে আমার কথা বলা হয়ে গিয়েছে, নারায়ণগড় গিয়েছিলাম, যে আমার কথা বলা সব রেডি। তাই বললাম তাহলে ফোন করলাম এরকম ডকুমেন্টস গুলো দাও, এরকম ইয়ে, ভর্তি করবো। দিয়ে ও আবার কি করেছে, পাড়ার একটা লোককে দিয়ে আমাকে গাল খাওয়ালো, মানে নিজে কথা বললো না। সে রেকর্ডিং আমার আছে, বাড়িতে ফোন আছে, যদি দেখতে চান সে রেকর্ডিং আমি শোনাবো।
আচ্ছা।
সবই রেকর্ডিং করা আছে আমার।
তো এই সংসার থেকে বেরিয়েছো কত বছর আগে?
কি ভাষায় কথা বলেছে। চার বছর হয়ে গেল।
চার বছর ওখান থেকে এসছো? তখন কি বাচ্চা ছোট ছিল?
হ্যাঁ, একদমই ছোট ছিল।
ছোট। আচ্ছা, তারপরে এখন ভর্তি করবে, এখন ভর্তি করতে হবে।
এখন ধরেন ন বছরে পড়েছে। হ্যাঁ, ভর্তি মানে ভর্তি করে করানো হয়নি বলতে ওখানে ওরা আহ, আমরা নিয়ে এসেছিলাম ওই ট্রান্সফার সার্টিফিকেট প্রাইমারি স্কুলে, দিয়ে ওরা কি করেছে আবার ট্রান্সফার ওখানে নিয়ে নিয়েছিল।
ন বছর হয়ে গেছে, ভর্তি করানো হয়নি?
তারপরে হেডমাস্টার, সেও এক কীর্তি, হেডমাস্টারকে বললাম, হেডমাস্টার সে উল্টো পাল্টা কথাই আমার সঙ্গে তোমাকে এখানে যেতে হবে ঘুরতে, সেখানে যেতে হবে। আমি বললাম দেখেন আপনি মাস্টার হয়ে আপনার মুখের কি ভাষা।
মাস্টার মশাই বলছে কোন স্কুল?
মাস্টার মশাই ওই দহকোলা স্কুল, দহকোলা হেডমাস্টার।
কোন স্কুল? দহগোলা স্কুলের হেডমাস্টার মশাই নাম কি?
হ্যাঁ, ওই ইয়ে সঞ্জয়, সঞ্জয় পাল।
সঞ্জয়। উনি বলেছে, কি বলেছে?
উনি বলছে যে এরকম আমার সঙ্গে ঘুরতে যেতে হবে, হ্যাঁ তোমার তো ওনার হচ্ছে আমাদের ওখানে একটা হোটেল আছে, ওখানে ওনার মেয়েগুলোকে ওনার ভাবটা করে দিই স্কুলের মাস্টার বলে দিয়ে ওইখানে নিয়ে এসে ওরা কাজ করায়।
আচ্ছা
আমাকে এরকম পরিস্থিতিতে যেতে হয়েছে জানেন। দিয়ে আমি আমি বলছি দেখেন আপনি মাস্টার হয়ে এরকম আপনার মুখের কি ভাষা, আপনি যে একটা মাস্টার আপনি তো সম্মান দিয়ে কথা বলবেন, দিয়ে আপনি শিক্ষিত হয়েছেন কিসের জন্যে?
আচ্ছা। অবশ্যই।
যেরকম বললাম, বলছে দেবো না, ওরা দরখাস্ত দিয়ে গিয়েছে যে ট্রান্সফার করা যাবে না।
আচ্ছা।
যে আমি তখন আমাদের স্কুলে হেডমাস্টারকে বললাম, তখন উনি আবার ওনাকে বললো, সে কত বলে কয়ে তারপরে না, তাও নেওয়া হয়নি।
নেওয়া
তারপর আমাদের বেথুয়াতে ওই যে কি বলে ওনাকে, এসআই বলে না, ওদের হেড আর কি, এসআই হচ্ছে আমাদের ওখানে, হ্যাঁ এসআই অফিসের যে হেড অফিসার, তিনি হচ্ছে আমাদের পাশের গ্রামের অফিসার।
হুম। এসআই অফিস।
আবার তাকে গেলাম, তার কাছে বললাম না আমার মায়ের আবার বন্ধু, যে বললাম কাকা এরকম এরকম ব্যাপার, ওনার নাম হচ্ছে আবার মতলব, মানে যে অফিসার তার হয়ে উনি কাজ করে। যেমন কাকু এরম ব্যাপার এরম বলছে, দি বলছে কে রে কে এরম বলেছে। দি তারপরে উনি যখন ওনাকে বললো সঞ্জয় পালকে, তখন আমার মেয়েকে ট্রান্সফার।